শ্রীচরণেষু দুর্গাপুজোর মণ্ডপে থাকছে বাবার ছোঁয়া। আজকে আমি চলে এসেছি sodpur পানশিলা ঠাকুরবাড়ির দুর্গাপূজার pandalprostuti-তে। এখানে এবছরের থিম হচ্ছে শ্রীচরণেষু, আর বাবাকে ঘিরেই হতে চলেছে পূজার মণ্ডপ। তো মণ্ডপ প্রস্তুতি কত দূর এগোলো সেটাই কিন্তু থাকছে আজকের এই ভিডিওতে। তো এই হচ্ছে কিন্তু পানশিলা ঠাকুরবাড়ির যে রাস্তাটা, সেইখানে আমি চলে এসেছি। আর এইখান দিয়ে সোজা চলে গেলে তোমরা পেয়ে যাবে পানশিলা ঠাকুরবাড়ি। আচ্ছা, sodpur স্টেশন থেকে নামলে এই দিক দিয়ে অটো এসে এখানে থামাবে। আর যদি তোমরা খড়দায় নামো তাহলে খড়দা থেকে কিন্তু তোমরা অটো পাবে না, টোটো করে আসতে হবে। ঠিক এই জায়গাটাতেই নামাবে। আর এখান থেকে একটু কিছুটা হাঁটা পথে তোমরা পেয়ে যাবে পানশিলা ঠাকুরবাড়ি। এবার বলে রাখি তোমরা পানশিলা ঠাকুরবাড়িতে কিভাবে আসবে। শিয়ালদা স্টেশন থেকে sodpur ট্রেনে করে এসে 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে কল্যাণনগর যাওয়ার যে অটো, সেই অটো করে তোমরা পানশিলা ঠাকুরবাড়ি আসতে পারো। এছাড়াও বাবুঘাট থেকে 78/1 ধরে তোমরা পানশিলা ঠাকুরবাড়িতেও আসতে পারো। পানশিলা ঠাকুরবাড়ির 2025-এ 76তম বর্ষতে যে ব্যানার হচ্ছে সেই ব্যানারটাই কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ বাবা আসছে পানশিলায়। অর্থাৎ এবছর পানশিলার যে পূজা মণ্ডপে থাকছে বাবার ছোঁয়া। তো এখানে দেখতেই পাচ্ছ পানশিলা ঠাকুরবাড়ি sodpur এবারে কিন্তু 76তম বর্ষতে পদার্পণ করেছে। আর এই হচ্ছে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেল। তো আজকে আমি তোমাদের পানশিলা ঠাকুরবাড়ির দুর্গাপুজোর pandalprostuti-র ভিডিওই কিন্তু শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ বাঁশের কাজ কিন্তু হয়ে গেছে, ওপরে কিন্তু ত্রিপল পড়ে গেছে। এবার ভেতরের যে কাজ সেটা দেখাবো। বাঁশের স্ট্রাকচার তোমরা দেখতেই পাচ্ছ, বাইরে থেকে দেখাচ্ছি, ভেতর থেকেও আমি দেখাবো, কিন্তু তার আগে মণ্ডপে কিভাবে বাবাকে ফুটিয়ে তোলা হবে সেই কাজগুলো কিন্তু দেখাবো। পানশিলা ঠাকুরবাড়ির দুর্গাপুজোর সমগ্র পরিচালনায় রয়েছেন শিল্পী পার্থ মাইতি মহাশয়।
বাবাকে তৈরি করার জন্য এখানে বিভিন্ন রকমের পার্টস ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছ বাবা অনেক চিন্তিত, সেটাকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। নাট, ওয়াশার, বিভিন্ন রকম পার্টস দিয়ে এখানে বাবাকে তৈরি করার কাজ চলছে। আমি একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি।
আজকে না, এই যে লাগাচ্ছে যেটা সেটা না।
পার্থ মাইতি মহাশয়ের কাছ থেকে জেনে নেওয়া যাক pandalprostuti কত দূর এগোলো।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি পার্থদাকে, অর্থাৎ পার্থ মাইতি, যিনি পানশিলা ঠাকুরবাড়ি এবং আগরপাড়ার আদর্শনগরের কাজটি করছেন। তা এর আগে আমার পাশে একটা দেখতে পাচ্ছি বেশ ওয়াশার নাট এইসব দিয়ে তুমি একটা প্রতিকৃতি তৈরি করেছো।
ওয়াশার নাট।
এই প্রতিকৃতিটা কিসের প্রতিকৃতি?
অ্যাকচুয়ালি আমি যে মণ্ডপটা করছি এবছর, নাম দিয়েছি চরণেষু বাবা। তো বাবাকে অ্যাকচুয়ালি আমার বাবা মারা গেছেন প্যান্ডেলে যখন ভর্তি হয়েছিলাম 2011 সালে। তো 11 সাল থেকে মণ্ডপ নির্মাণের কাজে যুক্ত হওয়া। এবছর আমার কাজ শুধু নিজের বাপিকে বাবাকে ট্রিবিউট নয়, পৃথিবীর সমস্ত বাবাকে ট্রিবিউট জানানোর কাজ। উনি একজন বাবা আর কি, গালে হাত দিয়ে চিন্তায় বসে আছেন। আমি চাইছিলাম যে ভেতরে একটা কোনো পার্টে এমন একটা কিছু স্থাপত্য খাড়া করি যেটা মরিচ পড়ে গেছে, বাবা একদম লোহার মতন মানে পরিশ্রম করতে করতে শক্ত একটা মানুষ হয়ে দাঁড়িয়েছে। তো সেটাই ম্যাচ করাবার জন্যই আয়রন দিয়ে পুরো ব্যাপারটাই করা। মানে এখানে কম বেশি ধরুন 150 কিলো ওয়াশার ইউজ হয়েছে, ট্রেনের লোহার সিট ইউজ হয়েছে, চেন ইউজ হয়েছে, সাইকেলের রিং ইউজ হয়েছে, পি ইউজ হয়েছে। এইভাবে একটা বড় একটা ভলিউমের কাজ।
আসলে আমরা বিভিন্ন বড় বড় বাজেটে বা বড় বড় পুজোতে গিয়ে আমরা এই ধরনের প্রতিকৃতি দেখতে পাই। খুব একটা সাধারণত জেলাগুলোতে কিন্তু আমরা এরকম দেখতে পাই না। তো পার্থদা, একটাই কথা জিজ্ঞেস করবো যে এতটা সাহস সঞ্চয় করলে কী করে? মানে এইগুলো কিন্তু সত্যি কথা বলতে কলকাতার যে বিগ বাজেটের পুজো সেইখানে কিন্তু আমরা এই ধরনের কিছু কাজ দেখতে পাই, বাকি কিন্তু দেখতে পাই না।
হ্যাঁ
খুব সত্যি কথা বললাম।
হ্যাঁ, পানসি ঠাকুরবাড়ি চাইছিল একটু অন্য ধাঁচের, অন্য আঙ্গিনায়, তো অন্যরকম কাজ হোক। তো অফবিটের কাজ জেলাস্তর সেভাবে হয় না, মূলত মন্দির, কোনো স্থাপত্য এগুলোই হয়। কিন্তু এনারা চাইছিল, thanks to Pansila, যে আমাকে আমার মতন স্বাধীনভাবে কাজ করতে দিয়েছে, একটা গুরুগম্ভীর সাবজেক্ট। সেখানে আমার মনে হয়েছে এটা অন্য ফ্লেভারে, অন্য মেটেরিয়ালসে কাজটা করি। সেই জায়গা থেকেই চিন্তাধারা করা। এখানে মেটেরিয়ালস ইউজ হচ্ছে, ধরুন আয়রন হচ্ছে, কাঠ হচ্ছে, পাইন কাঠ ইউজ হচ্ছে, প্রচুর পেপার পাল্প, ফাইবার, মাটি, বাঁশ বাদাম তো আছেই। এই সব বিষয় দিয়ে ধরুন ক্যাথা স্টিচ থাকছে, মশারি কাপড় থাকছে, সব মিলিয়ে একটা অন্য ঘরানায়, অন্য আঙিনায় কাজটা আমাদের এবছর।
পৃথিবীর প্রত্যেকটা বাবার জন্য তোমার কি বার্তা থাকবে? কারণ দেখো, অনেকের হয়তো বাবা নেই আমাদের, তো যারা এখানে আসবে তারা হয়তো বাবাকে প্রচুর মিস করবে, এবং তোমার যেটা টিজারটা চলছিল সেটাও দেখেছি, অনেকেই চোখে জল ফেলেছিল সেদিনকে। তো পুজো মানে তো একটা সুখের বার্তা, সেখানে মণ্ডপে ঢুকে যদি কেউ জল ফেলে তাহলে সেটা চোখের জল ফেলে, তাহলে সেটা আমি এই জায়গায় রিলেটেড।
বিষয়টা হচ্ছে যে আমাদের চলার পথে আমি দেখেছি বাবাকে হারানোর পরে বিশেষ করে আমার মনে হয়েছে যে বাবা আর কটা দিন হয়তো থাকলে ভালো হতো, বটগাছ চলে যাওয়ার মতন। মা না অনেক বেশি আলোকিত হন, সম্পৃক্ত হন জীবনে, বাবা কিন্তু সেভাবে বাবা ব্রাত্যই থেকে যান। তো বাবা চলে অবর্তমানে বাবাকে খুব মনে পড়ে আমাদের। তো সেখান থেকে ট্রিবিউট বাবা সমস্ত পৃথিবীর যারা আছেন আর কি, বাবারা যারা বেঁচে আছেন যাদের, তারা হয়তো অতটা উপলব্ধি হয়তো পরের দিকে করবে। আমার বাবা নেই, তো আমি সেই উপলব্ধিটা অনেক প্রতিনিয়ত করি, এখনও করছি। তো সেই জায়গা থেকে মনে হয় যে বাবা যে সারাদিন পরিশ্রম করেন, মানে আমি তাদের জন্য ট্রিবিউটটা করছি যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে হাসি মুখে বাড়ি ফেরেন, সেসব মানুষদের জন্যই আমি এটা উৎসর্গ করছি।
তো পার্থদা, এরকম মোটামুটি আমরা কি প্রতিভাতেও কিছু অভিনবত্ব দেখতে পাবো ওই বাবাকে নিয়ে?
পাবেন, কারণ এখানে আমি বাবার জার্নিটা দেখাবো, বাবার ক্ষেত্রে যে বাবাকে আমি সাকসেসের জন্য যে বাবা যে জার্নিটা করে, ছেলে সাকসেস হয়েও বাবাকে ট্রিবিউট জানাচ্ছে, সেই জন্যটা আমি ধরছি। আর কিছু জায়গায় আমি অবশ্যই দেখাচ্ছি যে বাবার যে নস্টালজিয়ার জিনিসগুলো আমরা স্মৃতিচারণ করবো সেটাও দেখাচ্ছি। মানে বাবার বিভিন্ন শ্রেণী বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কাজটা হবে।
থার্মোকলের ওপর এখানে বাবার হাত তৈরি করা হয়েছে, আর হাতের আঙুলের ঠিক ওপরেই দেখতে পাচ্ছ ছোট ছোট পুচকি আঙুলও রয়েছে, যেটা বাবার হাত ধরে রয়েছে।
এটা কিন্তু পানসি বাংলা, হ্যাঁ, ওটা পানসি।
থার্মোকলের ওপর খুব সুন্দর করে কাজ করে এখানে বাবার মুখ তৈরি করা হয়েছে, আর সংস্কৃতে বাবা সম্পর্কে অনেক কিছু লেখাও রয়েছে। এখানে সব ধরনের অর্থাৎ সব সম্প্রদায়ের বাবাকেই কিন্তু বোঝানো হয়েছে। এখানে কিন্তু থার্মোকল কেটে বাবাকে তৈরি করা হয়েছে, এর ওপর কিন্তু রঙের কাজ বাকি আছে। এখানে একজন পিতা তার কন্যা সন্তানকে লেখাপড়া শেখাচ্ছে, স্কুলে পাঠাচ্ছে, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। আর এটা কিন্তু প্লাইয়ের ওপরে কাজ করা হয়েছে।
তো এখানে দেখতে পাচ্ছ প্লাইয়ের ওপর থার্মোকলের কাজ চলছে, আর থার্মোকল দিয়ে কিন্তু এখানে বাবা মেয়েকে পড়াচ্ছে, সেটা তৈরি করা হচ্ছে। আর এই জায়গায় যদি আসি, এখানে কিন্তু বাবা নেই। বাবা মারা যাওয়ার পর মেয়ের গ্র্যাজুয়েশনের যে রেজাল্ট সেটা কিন্তু মেয়ে তার মায়ের হাতে দিচ্ছে। আর এখানে যদি দেখাই, খুব সুন্দর বাবা লেখা রয়েছে, আর বাবার ঠিক এই জায়গাটায় খুব সুন্দর কথা লেখা রয়েছে, পিতা স্বর্গ পিতা ধর্ম। তো এরকম কিন্তু পুরোটাই লেখা রয়েছে, আর ধাগা দিয়ে কিন্তু এখানে বাবা যে লেখা সেই লেখাটা করা হয়েছে। এই মুহূর্তে আমি প্যান্ডেলের ঠিক ভেতরে চলে এসেছি, কাজ কত দূর এগিয়েছে সেটাই দেখানোর জন্য। তো বাঁশের স্ট্রাকচার দেখতে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু কাজ এগোচ্ছে, আর ওপরেও ত্রিপল পড়ে গেছে, কিন্তু কাজ অনেকটাই বাকি রয়েছে। আচ্ছা দাদা, মণ্ডপের এই জায়গাটা দেখছি ফাঁকা, এই জায়গাটায় কি হবে?
এই জায়গাটাতে আপনার ওই যে বাবাটা যে তৈরি হচ্ছে, বাবাটা এখানে বসবে, 5 ফুট প্ল্যাটফর্ম হবে, প্ল্যাটফর্মের উপরে বাবাটা বসবে।
আচ্ছা।
বসার পরে এই নিচের রেডিয়াসটা একটা লাইটিং বোর্ড ঘুরবে, যার মধ্যে দ্রব্যমূল্য বৃদ্ধি, এই সমস্ত রেলের টিকিটের ভাড়া বেশি, পেট্রোলের দাম বেশি, এই সমস্ত লেটার হেডিংগুলো টোটালটাই এখানে ঘুরবে।
আচ্ছা। শুরুতেই দেখতে পেলে পার্টস দিয়ে বাবাকে তৈরি করা হচ্ছে, সেই বাবাকেই কিন্তু এই জায়গাটায় বসানো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পানশিলা ঠাকুরবাড়ির দুর্গাপুজোর pandalprostuti কত দূর হয়েছে সেটাই কিন্তু তুলে ধরলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা।